To you. Happy birthday to you. Happy
সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা হতে চলেছে আমার জন্য অনেক বেশি সমস্যার, অনেক বেশি চ্যালেঞ্জিং ভিডিও। ভিডিওর প্রথমে দেখেই বুঝতে পেরেছেন জন্মদিন সেলিব্রেশন চলছে। হ্যাঁ, আমার বোনের জন্মদিন সেলিব্রেশন চলছে এবং তার জন্য আমি বানাতে চলেছি আজকে একটা কেক। এবং এই কেকটা এর আগে আমি কখনো বানাইনি। আমি নর্মালি কেক তো আগেই বলেছি আমি কেক কোথাও শিখিনি, শুধুমাত্র এই ফোন থেকে দেখে যেটুখানি শিখি তার জন্য যেটুখানি করার চেষ্টা করি। আজকের কেকটার থিম ছিল আমার বোনের প্রথম নামের অক্ষর, মানে প্রথম ক্যাপিটাল অক্ষর দিয়ে কেকটা করতে চেয়েছি এবং সেটা যথারীতি এম। কিন্তু এমটা যতটা সহজ ভেবেছিলাম ততটা সহজ আমার জন্য ছিল না। ভিডিওতে দেখে যতটা সহজ লাগে ততটা সহজ কিন্তু এই এমটা করতে আমার হয়নি। রীতিমতো আমি কিভাবে ডিজাইন করব কিছু বুঝতে পারছিলাম না। প্রথমত একটা চৌকো মোল্ডে আমি কেকটা বানিয়েছিলাম, তারপরে যেটা কি করে করব লাস্টে যেটা করেছে একটা কাগজের ওপরে এম এঁকে নিয়েছি এবং সেটা বোনকে দিয়েই আঁকিয়েছি। তারপরে সেটাকে কেকটার ওপর রেখে কিছুটা কেটে নিয়েছি, বাদ বাকি ওপরের শেপটা যেভাবে ভিডিওতে দেখলেন সেভাবে কেটে নিয়েছি। এবং কেকটা যেহেতু অনেকগুলো পাটে হয়েছে, কেকটা অনেক জোড়াতাপ্পি দিতে হয়েছিল, কেকটা কাটাটাও আমার একটু ব্যাকাটারা হয়ে গেছিলো, যার জন্য আমি যেটা করেছিলাম কেকটা টুকরো টুকরো করে সাইড দিয়ে লাগিয়ে একটু চওড়া করে নিয়েছি। আর প্রতিটা পাটে আমি যেটা করেছি, প্রথমে চকলেট ক্রিম, তারপরে চকলেট গানাশ, তারপরে চকো চিপস। মোট আমার চারটে পার্ট হয়েছিল, চারটে পার্টেই সেম করেছি। ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, কেকের ডিটেলসে ভিডিও আমার চ্যানেলে আগেও আছে, আগেও দেখেছেন, তাই এই কেকের বিষয় ডিটেলসে কিছু বললাম না, শুধু কিভাবে কেকটা পাট পাট করেছে আর কিভাবে কেকটা স্টার্টিং করেছিলাম সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। ডান হয়ে গেছে। রীতিমতো ঘড়িতে এখন বাজে এগারোটা আর এখনও চলছে আমার কেক কোটিংয়ের কাজ। কেকটা দেখতে যতটা সহজ তার থেকে অনেক বেশি টাফ হয়ে গেছিলো এবং কেকে অনেক বেশি ক্রিম লেগেছিলো। আমি যতই ক্রিম বানাচ্ছি ততই কম পড়ে যাচ্ছিলো, যেহেতু আমার কোনো আইডিয়া নেই, আন্দাজেই প্রথমবার এই কেক করা। তো অবশেষে ক্রিম কোনোভাবে করেছি, করে ভাবলাম কেকটাকে কিভাবে ডিজাইন করব। ডিজাইনও বুঝতে পারছিলাম না, তো চকলেট কিছুটা গানাশ করে দিয়েছি, কিন্তু দেখলাম খুবই খারাপ লাগছে দেখতে, কেকটা একদমই খুলছে না। তো যথারীতি যেটা করলাম, চকলেটের যে গানাশ সেটাকে আবারও আমি একটা বোর্ডের সাহায্যে পুরো কেকটার মধ্যে মিশিয়ে দিলাম, কারণ আমি দেখছি একদমই বাজে লাগছে দেখতে, ডিজাইনটা কোনোভাবেই নেওয়া যাবে না। তাই যথারীতি এই যে এইভাবে পুরো কেকের সাথে মিশিয়ে দিয়েছি। এবং তারপরে ক্যামেরা কখন বন্ধ ছিল আমি খেয়ালও করিনি, আমার কেকের হয়ে গেছে। ওপরে দিয়েছিলাম হলুদ ডিজাইন, কিন্তু সেটা দেখলাম ক্রিমটা কম পড়ে গেছিলো বলে ডিজাইনটা তুলে ওপরটা একদম হলুদ দিয়ে বোর্ডটা দিয়ে প্লেন করে দিয়েছি। নিচে পাইপিং কালারে ক্রিম কালার দিয়ে লাল করে নিয়েছি বর্ডার। এবং যথারীতি কেকের পুরো যে বডিটা সেটাকে আমি সাদা করব, সাদার ওপরে অবশ্যই আবারও কালার করব। আর কেকের দুটো বর্ডার মানে ওপরের বর্ডারটাও আমি এইভাবে লাল ক্রিম দিয়ে লাল করে নিয়েছি। নর্মাল নোজেল দিয়ে একটুখানি ড্রপ ড্রপ মানে ফুলের মতন করে নিয়েছি, আর এই নোজেলটা দিয়ে আমি একটুখানি ফুল ডিজাইন করে নিয়েছি।
এর ওপরে যেটা করব, আবারও একটুখানি কালার করব, কারণ শুধু হলুদ হয়ে গেছে, পুরোটা কেমন লাগছিল। তো এর ওপরে আমি যেটা করেছি, একটা আমার কাছে সবুজ, যেহেতু ছাব্বিশে জানুয়ারিতে কেক বানিয়েছি অনেকেই দেখেছেন, তার সবুজ কালারটা ছিল, সেটা দিয়ে কি করেছি, হলুদের ওপরে একটুখানি ছোট ছোট একদম পাতার মতন করে দেওয়ার চেষ্টা করি। তার সাদা পোর্শনটা দেখলাম অনেকটাই বেশি সাদা লাগছে, খারাপ লাগছিল। সেক্ষেত্রে যেটা করেছি, আবারও একটু সাদার উপরে গ্যাপ রেখে রেখে একটু রেড রেড কিছু ছোট ছোট করে ফুল বানিয়ে দিয়েছি। সিম্পল কেক, কিন্তু কেকটা করতে সিরিয়াসলি বলছি অনেক বেজে গেছিলো, প্রায় অনেক মানে অনেক। তো আর বেশি কেকের ভিডিও শেয়ার করছি না, ডিটেলসে ডিটেলস ভিডিও এর পরের ভিডিওতে আসবে, অবশ্যই সকলকে দেখার অনুরোধ করব। এবারের জন্মদিনে অনেক বেশি মজা হয়েছে, অনেক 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 বেশি আনন্দ হয়েছে। ভিডিও এখানেই শেষ করছি, সকলে খুব ভালো থাকুন। ভিডিও কেমন লাগলো জানাবেন।